কংগ্রেস দল আমরা আটটা আসন এককভাবে চণ্ডীপুর কেন্দ্রে বিজয়ী হয়েছি। আর যারা বেশি নিয়েছিলেন, বেশি আসন দাবি করেছিলেন, ওনারা পেয়েছেন মাত্র পাঁচটা আসন, চারটা আসন, চারটা আসন পেয়েছেন। আমরা লড়াইয়ের ময়দানে ছিলাম। আমাদের নেতা বিরোধী সিনহা মহোদয় এই চণ্ডীপুর ব্লক এলাকায় চষে বেরিয়েছেন, কিন্তু ওনার কেন্দ্র কৈলাসহর হওয়ায় কৈলাসহরে উনি শ্রম দিতে হয়েছে। ভোটের দিন রিটার্নিং অফিসারের কাছ থেকে আমাকে নোটিশ করা হলো যে যারা আর্মস দ্বারা সিকিউরিটি প্রাপ্ত, মানে পিস্তলের দ্বারা সিকিউরিটি প্রাপ্ত, যারা সিকিউরিটি পান তাদেরকে ভোটের দিন ঘর থেকে বের হতে পারবেন না। কিন্তু একমাত্র বিরোধী সিনহা মহোদয় ভোটের দিন যখন কনকপুরে কংগ্রেস পার্টি এবং সিপিএম পার্টির উপরে বিজেপির সন্ত্রাসীরা হামলা করে, উনি ঘরে বসে থাকেননি, ছুটে বেরিয়ে গেছেন, গিয়ে এখানের পরিস্থিতিকে উনি সামাল দিয়েছেন। ইরানিতে উনার সঙ্গে দেখা, আমি বললাম আপনি কেন বের হয়েছে? বলে আমি পারিনি, আমার কর্মীরা আঘাত পাবে, আমি ঘরে বসে থাকতে পারবো না। এর নাম বিরোধী সিং। কংগ্রেস পার্টির কর্মী এবং সমর্থকদের সঙ্গে যে বিরোধী সিং আছেন, এটা আজ থেকে বিশ বছর আগে উনি এবং আমি এবং চন্দ্রশেখর সিনহা আমরা একটা নুড়ি পাথর দিয়েও আঘাত করিনি, কিন্তু আমাদেরকে মিথ্যা মামলায় মার্ডার কেসে জেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বেকসুর খালাস আমরা পেয়েছি দীর্ঘ দশ বছর লড়াই করে। তো বন্ধুগণ, পঞ্চায়েত আমরা গঠন করেছি, করব। আঠাশ এবং উনত্রিশ তারিখ আমাদের পঞ্চায়েত গঠিত হবে। আমি একটা সতর্ক করে দিতে চাই মার্জিত ভাষায়, গত পাঁচ বছর যেভাবে পঞ্চায়েত চলছে এবার কিন্তু সেইভাবে চলতে দেব না। জানে রাখা ভালো, এবার পঞ্চায়েত সমিতি কিন্তু কংগ্রেস পার্টির অনুকূলে। এমন কোনো কার্য আমরা করব না যে কার্য করলে গত পাঁচ বছরের পাপের ফল হিসাবে আমাদের দুটি গাঁওসভা আমরা হারাতে হয়েছে। যদিও গত পঞ্চায়েতে আমাদের দশটি ছিল, এবার বারোটি হয়েছে, কিন্তু দুইটা গ্রাম পঞ্চায়েত আমরা খুব মার্জিত। একটা গ্রাম পঞ্চায়েত তিন বুটে আমরা হারিয়েছি, তিন বুটে পেলে আমরা চারটা আসন পেতাম, আর একটা গ্রাম পঞ্চায়েত সীমিত ভোটের কারণে আমরা হারিয়েছি। আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে পার্টি ক্ষেত্রে পরবর্তী সময়ে আমাদের কথা শুনতে হয়, মানুষের কাছ থেকে যে ভালোবাসা আমরা পেয়েছিলাম সেই ভালোবাসার প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। সতর্ক করে দিই।